মার কবরের ফুলের গাছগুলো অনেক বড় হয়ে গেছে। দেখতে দেখতেই কতগুলো দিন কতগুলো মাস পেরিয়ে গেল। কাঁঠাল চাপার একটা গাছ ছিল, এটা বড় হয়েছে। রক্ত জবার একটা গাছ, পাতাগুলো ঝকমক করছে। গোলাপের গাছ, এটা বড় হয়ে গেছে অনেক। মার কবরের মাথার কাছে নতুন একটা কবর হয়েছে, একেবারে নতুন। এটা মনে হয় আজকালের মধ্যে হয়েছে কবরটা। চারদিকে শুধু কবর আর কবর, শুধু কবর আর কবর। অসংখ্য মানুষ শুয়ে আছে এখানে। মার কবর আর বাবার কবর দুটো দুই জায়গায় পড়েছে। অসংখ্য কবর চারদিকে, নতুন কবর, পুরাতন কবর। এখানে একটা নতুন কবর হয়েছে।
নতুন কবরের মতো দেখা যায়।
হুম, মাটি দিতে বলছিলাম, ঘাসগুলো পরিষ্কার করে মাটি দিতে বলছিলাম
কার কবর এটা?
বাবারটাই।
এটাও ওকে,
ওই যে ওই পাশেরটা, তাহলে আমাদের আমাদেরটা ই করে নাই, মাটিতে নাই মনে হয়, ঘাস পরিষ্কার করে।
এটা না
এই যে এটা এটা
কত ভাই এটা না, ওটা আলিম ভাইটা না,
আলিম কাকাটা ওই যে পিছনেরটা, ওই যে ওই যে এটা, ওই যে, হুম,
ওইটা? হ্যাঁ, ওটা আলিম ভাই, ওইটা নতুন আছে।
ওইটা।
তাই তো দেখে দূর থেকে দেখে তো অবাক যে ভয় পেয়ে গেছে যে
না, বাবারটার উপরে আর কবর দিতে পারবে না। আসসালামু আলাইকুম আহলাল কবর।
ঈদের আগে একটু গাছ গুছ ছাইটা দিতে হবো।
দিনের বেলা আসতে পারে, দিনের বেলা পাওয়া যায়।
আমি এসে বলে যাবো না কালকে, কালকে
কবরের কবর, প্রতিদিন মানুষ মারা যাচ্ছে, মাইকিং শুনছি। আসসালামু আলাইকুম আহলাল কবরে। এখানে একসাথে তিনটা কবর।